হ্যাঁ, সম্মানিত সুধী, না ভালো হয়েছে, সরি ভুল হয়েছে। আচ্ছা, এখন আমরা সবাই আস্তে আস্তে নিচে নামবো। নিচে নামার সময় অবশ্যই সাবধান, কেউ যেন পা পিছলে নিচে না পড়ি।
3, 4, 12 জন ঠিক আছে, ফাতাইরে থাকলে, ফাতাইরে থাকলে
আচ্ছা, মনে হয়
সমস্যা নাই।
আমি বলি,
এই নামেন,
এই সিরিয়াল ধরে নামুন, সিরিয়াল ধরে উড়ে তো ভিডিও করো।
সভাপতি সব ভিডিও করতে সবাই নামো। আমরা
এই নামেন আগে,
আমরা এবারে জয় করে নামতাছি।
এই যে লাইট একবারে কাছাকাছি এসে পড়ছি না আমরা।
এই শব্দটা দে ভাই, এই শব্দটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে বাপ রে, টুলু লালা।
আমরা
এখন আস্তে আস্তে নামবো, ইস্তে ইস্তে নামবো। আমারে ধরে রাখুন পিছন দিয়ে, নাহলে পড়ে যায় আমরা। ভাই আস্তে আস্তে পড়ে যায় আমরা নাহলে।
যে জুতা লইছেন মাথা গরম হইব।
ঠিক আছে, সবাই এসে পড়ি, এসে পড়ি সবাই।
অনেক ক্যামেরা, একটা আড্ডা না তো।
এগুলা অনেক ইয়া,
আর দেরি করা যাবে না।
পিছলা না খাই, সবাই আস্তে আস্তে ধীরে ধীরে।
ভাই আর দেরি করতাম না ভাই, আপনি কইলে মনে হরুন যে
ও লাভ দেয়া পারাম।
না না ভাই, না না না,
বইর মারলে এবো লাভ দেওয়ার দরকার নাই।
এই এক পাহাড় উঠেছে,
আচ্ছা ভাই সাহেব, আপনি তো অ্যাডভেঞ্চার ভিডিও করতেছেন, আমাদেরকে নিয়ে একটা কিছু বলেন।
আর একটা যে আছে, তুই তো বেটা আছিস তোর ব্লগ লয়ে।
সামনে কেউ খাবেন কে? আমি তো
এ বেটা ও মায়া সিনেমা শেষ হইছে না হনো।
মামা এই লাইন দেখো যা। এ স্যার
হইতাছে নাকি তা?
হ্যাঁ, এই ডি রাবার গাছ রুবেল, রবট, এই রবট গাছ।
কোনটা রবট গাছ?
নামবেন জুতা দিয়ে খুব ভালো।
এগুলা
এই এই আস্তে আস্তে আস্তে, জুতা দিয়ে দুইবার স্লিপ খাইছে একজন।
লাগো।
খুব আস্তে, খুব আস্তে,
আসেনি।
আস্তে আস্তে।
এই বেটা নাম হতে
দে দে আমার দে, নিচে যা। খারাপ ভাই, খারাপ হইলো। এনে অনেক সুন্দর আইবো জিনিসটা। আরে এই তো
এই ফারুক নামো না কে?
সবাই আস্তে আস্তে নামবেন, খুব বেশি স্লিপ কাটছে।
এই নামতে হইব না, আরো জায়গা আছে তো ছবি তোলার। আরে বুতা নিচে রোড গেম ধরে ছবি তোলা।
আরেক জায়গায় যেতে হবে।
আমি ভিডিও করতাম বলে দিচ্ছি।
ভাই ভাই তাড়াতাড়ি নামুন, যাওয়ার লাগবে আরেক কারো কি দাঁড় করছে।
পিস লাগাইবা আসতে
গেটটা বাড়ায় দেন আমি
গিয়ার দিলে বাজার গিয়ারে দেওয়া হবে না।
কত উপরে উড়াইছেন আমারে, আমারে এত উপরে উড়াই আনছে, মায়া যায় না আপনারা।
মিথ্যা কথা দিয়ে এত উপরে উঠা মানুষের, বুড়া মানুষ এত কষ্ট হইতাছে।
ফরবা ফরবা সাবধানে।
আমি কিছু কইতাম
কি জুতা লইছে তা গুড়ার গুড়ার গুড়াই রে, খুব সাবধানে এনে গিয়ে ফরবা,
না। আমি জুতা এই যে কাটাউলা আমি কি ভিডিও হলো
সাবধানে থাকু। ফরলে কথাটা কাটতে দেবেন না, গুড়া উল্লের স্যারটা বিয়া দিছি সেরি নিত গেছে বেটাই না।
পালায় নামা করো,
পাতারে পাউডার একটু পাতারে সাইজে ধরবা।
পালায় নামার লাগবো কিন্তু আসতে।
কি রে তোরা রে আল্লাহ কি দিয়ে বানাইছে বাবা রে, শাহি ফান শাহি ফান। এবারে বসতে খাও থাকতো নাই না
কই যাইতেছেন তে? আমরা ফায়ার ভিডিও করতেছেন নাকি?
বাবা রে বাবা। FM ব্লগে যে এত ছবি উঠাই লইছে
চশমা যে বড় চশমা পিনতেছে, আজ বড় চশমা পিনতেছে,
মোবাইলে চার্জ নাই।
দেম এটা, এই যে এটা দেম, এটা এটা।
অনেক ভিডিও করতেছেন নাকি তা?
হ্যাঁ আস্তে আস্তে নাম রে বাবা, তোমার মারতে এটা ভিডিও সব পাঠাই আম কেউ আমার স্যার দেখে রাখছে না।
আমি ফোন দিতে ভিডিও করলাম
ফারুকরে ধরবো, শরীফরে ধরবো। বেলডি লাগাইলো জুতার। আরে বাবা রে বাবা, আসি দাও, একটা ছাড়া আসে না। এবারে আরো জায়গা আছে না ছবি তোলার এক কান তো তা। আসো আসো আসো
সভাপতি স্যার যদি নাইমা করতেন ভালো হইলে খুব বেশি
আসো।
পারলে আস্তে আস্তে নামুন।
এই শরীফ, আর একটু পিছায় নামাই, যে ইশারাটা একটু ধরে নামাই।
ঠিক আছে, নেন।
পিছায় যাও।
আপনার ধরন লাগবো নাকি?
পাহাড় থেকে নামার ক্ষেত্রে আপনাদেরকে যে ব্যাপারটার দিকে লক্ষ্য রাখতে হবে, পাটা একবার বরাবর সোজা না রেখে একটু একটু এই যে একটু এইভাবে রাখতে পারেন, ব্যালেন্স ভালো থাকবে। এই যে একটু এইভাবে। আর এখানে যেটা হয় শক্ত মাটির উপরে এই যে বালু, এটা কিন্তু খুব পিচ্ছিল, এই যে এরকম হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এই যে একটু ভর দিবেন, এই যে একটু ভর দিলাম আর একটু কোনাকুনি রাখলাম পাটা, সেক্ষেত্রে পিচ্ছিল খেলেও কিন্তু আপনি পড়ে যাবেন না।
সাউন্ডটা কেমন মামা?
অ্যাপসুলেট ফুস মিস করো, আরে ফুস মিস করলা রে। উঠতে তা উঠাইবা, উঠাও। তাড়াতাড়ি ডাক্তার আসো। আর না
সিলেট ঘুরলে 3-4 জনে ঘুরানো লাগবে।
আর ছবিটা দেখতে পাও, পিস লাগাই আগে খুলে যাবে। চা বাগান কিন্তু এখন দেউলিয়া বলতে হবে, কারণ ইতিমধ্যেই এই রাজার রাজত্ব প্রায় বিলীন হওয়ার পথে। এখানে একদমই শ্রী নেই কিন্তু।